আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা physics chapter 5 এর সিকিউ সলভ করব। এন্ড এই চ্যানেলে আমরা ইনশাআল্লাহ physics chapter 5 থেকে 4 থেকে 5টা সিকিউ দিব। এন্ড এগুলো হবে ফুলফিল টাইপ ভিত্তিক, মানে এসএসসি পরীক্ষায় যেই ধরনের যেই টাইপের প্রশ্নগুলো আসে ওই টাইপের প্রশ্নগুলো আমরা সলভ করব। এন্ড ইনশাআল্লাহ আশা করা যায় যে কোনো পরীক্ষায় অধ্যায় 5 থেকে এই টাইপগুলোই আসবে। তো আজকে আমরা প্রথম দিন একটা টাইপ করব, এটা করতে থাকো। হচ্ছে আমরা একটা প্রশ্ন হচ্ছে আমাদের ঢাকা বোর্ড 2020 এর, দেখো এটা হচ্ছে তোমার উদ্দীপক এন্ড এটা হচ্ছে প্রশ্ন। তাহলে উদ্দীপকে কি বলা আছে আমরা পড়ি, সবকিছু ঠিকঠাক? হ্যাঁ সবকিছু ঠিকঠাক, ওকে। উদ্দীপকে বলা আছে দেখো, একটি ইটের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা যথাক্রমে 25 সেন্টিমিটার, 12 সেন্টিমিটার এবং হচ্ছে 6 সেন্টিমিটার। ইটটির ভর 22.5 কেজি, পানির ঘনত্ব 1000 কেজি পার মিটার কিউব, আর জি এর মান দিয়ে দিছে 9.8 মিটার পার সেকেন্ড ইনভার্স 2। এখন গ নাম্বারে বলছে ইটটি ভূপৃষ্ঠে সর্বোচ্চ কত চাপ সৃষ্টি করবে। ইটটি ভূপৃষ্ঠে সর্বোচ্চ কত চাপ সৃষ্টি করবে এটা আমাদের থেকে চাইছে, সর্বোচ্চ চাপ। আচ্ছা ইটের তো দৈর্ঘ্য থাকে, প্রস্থ থাকে, উচ্চতা থাকে, তাহলে এই যে তিনটাই দিয়ে দিছে 25, 12 এবং 6। এখন প্রশ্নে যেহেতু বলছে চাপ সৃষ্টি করবে এটা বের করতে, তাহলে আমরা কি জানি চাপ পি সমান এফ বাই এ, এই সূত্র না, চাপ পি সমান F by A, F by A. এখন বলছে সর্বোচ্চ কত চাপ সৃষ্টি করবে। আচ্ছা তুমি দেখো তো এই যে P equals to F by A, এখানে এর মানটা যদি তুমি বাড়াও, এর মানটা যদি বেশি হয় তাহলে চাপ কি কম হবে না? অবশ্যই চাপ কম হবে। তাহলে আমরা কি বুঝলাম, এ যদি তুমি বাড়াও, এর মান যদি বেশি হয় তাহলে চাপ হবে কম, এবং এ যদি তুমি কমায় দাও তাহলে চাপ হবে কত বেশি, চাপ বেশি হবে। এর মানটা যদি মানে ক্ষেত্রফল যদি কম হয় তাহলে চাপ বেশি, এবং ক্ষেত্রফল যদি বেশি হয় তাহলে চাপ কি, তাহলে চাপ কম। তার মানে কি ক্ষেত্রফল এবং চাপের ভিতরে একটা ব্যস্তানুপাতিক সম্পর্ক আছে, এই কারণে ক্ষেত্রফল যদি কম হয় তাহলে চাপ বেশি, তাহলে চাপ বেশি, এবং চাপ ক্ষেত্রফল যদি বেশি হয় তাহলে আবার চাপ কম। ওকে, এই জিনিসটা তো ক্লিয়ার। এন্ড আমাদেরকে বলছে হচ্ছে ইটটি ভূপৃষ্ঠে কত চাপ সৃষ্টি করবে। ওকে, তাহলে দেখো আমাদের প্রথমে আমাদের কি কাজ জানো, প্রথমে আমাদের হচ্ছে বের করতে হবে সর্বনিম্ন ক্ষেত্রফল। তাহলে দেখো যখনই বলবে সর্বোচ্চ কত চাপ সৃষ্টি করবে বা সর্বোচ্চ চাপের কথা বলবে, তখন তুমি জাস্ট এই যে ছোট দুইটাকে গুণ করে দিবা, ছোট দুইটাকে গুণ করে দিলেই হবে, বা প্রস্থ উচ্চতাকে গুণ করে দিবা। তাইলে আমরা প্রথমে লিখি সর্বনিম্ন সর্বনিম্ন ক্ষেত্রফল, ওকে, এ ইকুয়ালস টু, আচ্ছা এ মিনিমাম দিয়ে দিতে পারো, মিনিমামের MIN, এখানে হচ্ছে তোমার প্রস্থ ইন্টু উচ্চতা সবচেয়ে কম আছে না, প্রস্থ ইন্টু উচ্চতা, তুমি জাস্ট প্রস্থ ইন্টু উচ্চতা দিলেই হবে, বা তুমি প্রশ্ন থেকে দেখে নিবা কোনটা কোনটা সবচেয়ে ছোট। তাহলে এখানে আছে 12 আর 12 আর 6, দেখো 25 কিন্তু বড়, তার মানে কি 25 হবে না? অবশ্যই তো তুমি বুঝতে পারতেছো 25 হবে না। তাহলে 12 ইন্টু 6 দেখো কত হয়, এটা হবে 72, 6 12 72, তুমি জানো এম স্কোয়ার। বাট না, এটা তো হবে না। কেন হবে না? দেখো এখানে বইলা দিছে সেন্টিমিটার, কি বলছে সেন্টিমিটার, তাহলে আমাদের মিটারে নিতে হবে না? অবশ্যই মিটারে নিতে হবে। দেখো 12কে যদি তুমি মিটারে নাও তাহলে হবে 0.12, কেমনে? 100 দিয়ে ভাগ করো, 100 দিয়ে ভাগ করলে দশমিক দুই ঘর আগে আসবে, ইন্টু হচ্ছে 6 সেন্টিমিটার, তার মানে 0.06। এখন তুমি এটাকে গুণ করে দাও, গুণ করলে কত আসে দেখো, 0.12 ইন্টু 0.06, এটা আসবে তোমার 7.2 into 10 inverse 3, 7.2 into 10 inverse 3 metre square. এটুকু ক্লিয়ার? মানে এটা হচ্ছে সর্বনিম্ন ক্ষেত্রফল, একটা ইট দেওয়া আছে, ওই ইটটার সর্বনিম্ন ক্ষেত্রফল হচ্ছে এটা, কারণ আমরা সর্বোচ্চ চাপটা বের করব। তাহলে দেখো P equals to F by A, এখন আমরা এটা পাইছি, এখন আমাদের কি এফটা বের করতে হবে। এফ আমরা কিভাবে বের করব? এফ আমরা কিভাবে বের করব? আমরা কি জানি F equals to mg না? আমরা জানি না F equals to mg। এখানে দেখো m এর মান কত আছে, m এর মান আছে হচ্ছে তোমার এই যে 22.5, 22.5 কেজি। জি কত দেওয়া আছে? জি তো দেওয়া না থাকলেও আমরা জানি, দেওয়া না থাকলেও আমরা জানি। তাইলে দেখো 9.8, এখন কত আসে দেখো, সবকিছু তো ক্লিয়ারই আছে নাকি? আমি জাস্ট এখানে এম এর মানটা বসাইছি আর জি এর মানটা বসাইছি। তাহলে 22.5 ইন্টু 9.8, তাহলে এটা হবে 220.5, 220.5 নিউটন। নিউটন জানো না, বলের একক তো নিউটন। তাইলে এখন আমরা কি করব? এখন আমরা জানি কি, এই সাইডে লিখি, হ্যাঁ এই সাইডে লিখি, পি সমান চাপ পি সমান এফ বাই এ। দেখো চাপ পি সমান, দেখো চাপ পি সমান এফ বাই এ, একটা দাগ দিয়ে দাও, চাপ পি সমান এফ বাই এ, তাহলে এফ এর মান কত আসছে? এফ এর মান আসছে 220.5, 220.5, 220.5। এ এর মান আসছিল 7.2 into 10 inverse 3, এ এর মান আসছে 7.2 into 10 inverse 3। তুমি এটাকে এখন ক্যালকুলেশন করো, অ্যান্সার বের হয়ে যাবে, অ্যান্সার বের হয়ে যাবে, ক্যালকুলেশন করো। তাহলে 220.5 ভাগ হচ্ছে 7.2 ইন্টু 10 ইনভার্স 3, এটা হবে 30,625, 30,625। এখন তুমি বলো চাপের একক কি? চাপ, এই যে চাপ, চাপের একক কি? প্যাসকেল না? প্যাসকেল। তার মানে আমাদের অ্যান্সার কত? তার মানে আমাদের অ্যান্সার হচ্ছে, এই যে গ নাম্বারে কি বলছিল, গ নাম্বারের অ্যান্সার হচ্ছে চাপের অ্যান্সার কত? চাপ হচ্ছে তোমার 30,625 প্যাসকেল। আমরা এটা বের করে ফেলছি। ওকে, তাহলে আমাদের গ নাম্বারটা শেষ। গ নাম্বারটা কি বুঝছো? গ নাম্বারটা বুঝছো, আমি ধরে নিলাম বুঝছো। আর যদি না বুঝো তাইলে তুমি ভিডিওটাকে পজ করে বা আবার রিভার্স করে দেখতে পারো। তো আমরা ঘ নাম্বারে চলে যাব। ওকে, ঘটা আমি বোর্ডে লিখবো, এরপরে ঘতে চলে যাব। তোমরা আশা করি গ নাম্বারে কোনো ল্যাকিং থাকার কথা না। আমি আজকে একটু আস্তে আস্তে বলতেছি, তো দেখা যাক কি হয়। আমরা গ মুছে দিই নাকি? এখন ঘ নাম্বারে যাই। তোমরা একটা সেকেন্ড ওয়েট করো, আমি লিখে দেই। তো দেখো আমার কিন্তু ঘ নাম্বারটা লেখা শেষ। এখন এখানে কি বলছে দেখো, ঘ নাম্বারে ইটটির সাথে সম আয়তনের এবং 400 কেজি মিটার পার কিউব ঘনত্বের একটি কাঠের টুকরা জোড়া লাগিয়ে দিলে, জোড়া লাগিয়ে পানিতে ছেড়ে দিলে ওটা পানিতে ডুববে নাকি ভেসে থাকবে? পানিতে ডুববে নাকি ভেসে থাকবে? ভেসে থাকবে নাকি ডুববে? এটা এখন আমরা বের করবো। তাইলে এখন কিভাবে বের করবো দেখো, উপরে একটা ইট দিয়ে দিছিল, ধরো এই যে একটা ইট, এটা হচ্ছে একটা ইট আর একটা কাঠের টুকরা, এই দুইটা এটা ধরো একসাথে করবে, যে কোনো কিছু দিয়ে একসাথে করতে পারে। এই দুইটা যদি একসাথে হয় তাইলে আমরা তো এই যে ঘনত্ব, পানির ঘনত্ব কত দিছে? 1000 কেজি মিটার পার কিউব। এটা না পানির ঘনত্ব। এখন এই দুইটার সমপরিমাণ, এই দুইটা মিল্লা যদি, এই দুইটার সম্মিলিত ঘনত্ব যদি তোমার এই যে পানির ঘনত্ব 1000-এর, ধরো 1000-এর চেয়ে বেশি হয়, এই দুইটার সম্মিলিত ঘনত্ব যদি 1000-এর চেয়ে বেশি হয় তাইলে ওইটা কি পানিতে ডুবে যাবে। আর যদি 1000-এর সমান হয় তাইলে সম্পূর্ণ নিমজ্জিত অবস্থায় ভাসবে। আর যদি 1000-এর চেয়ে কম হয়, ধরো এই যে এটার অ্যান্সার আসলো ধরো মনে করো যে 200, আমরা এখনো করিনি, আমরা করবো, ধরো 200 আসলো, তার মানে কি এটা পানিতে ভাসবে, পানিতে ভাসবে। তাহলে এখন আমরা এটা বের করব, কিন্তু কিভাবে বের করব, কিভাবে বের করবো এটা হচ্ছে কথা। দেখো আমরা কি জানি rho equals to m by v জানি না? রো সমান m by v, m by v। তো এই ভরটা এখানে কি হবে জানো? এই যে আমরা যখন জোড়া লাগিয়ে ঘনত্ব বের করব, দুইটা বস্তুর একসাথে ঘনত্ব বের করব, তখন এই এমটা হবে তোমার ওই ইটের ভর প্লাস হচ্ছে তোমার ইটের ভর প্লাস এই কাঠের ভর, ইটের ভর প্লাস কাঠের ভর। ওকে, বুঝছো? আর এই ভি, এই ভিও হবে তোমার ইটের যোগ হচ্ছে তোমার কাঠের, ইটের এবং কাঠের এই দুইটার মিলায়া যে আয়তনটা হবে এবং যে দুইটার ভর হবে, এই দুইটাই হবে তোমার অ্যান্সার। মানে এই যে আমরা ইটের ভর এবং কাঠের ভর বের করব, ইটের ভর দেওয়া আছে, কাঠের ভর বের করব, ইটের আয়তন বের করব, কাঠের আয়তন বের করব, এরপরে আমরা সূত্রে বসাবো। এখানে কোনো মানে কঠিন কিছু নাই, একদম সহজ কিছু আছে। তাইলে আমরা মানে এটা তো বুঝছো নাকি কি কি করতে হবে, কি কি করতে হবে এটা তো বুঝছো। তাইলে এখন আমাদের দেখো ইটের ভর তো দেওয়া আছে, এখন আমরা আচ্ছা প্রথমে আয়তন বের করি। দেখো সম আয়তনের বইলা দিছে, সম আয়তন, লেখো ইটের ঘনত্ব, ইটের আয়তন, আয়তন দাও V1 equals to এই যে 0.25 into 0.12 into 0.06, আমরা এইভাবে করে দিই। দেখো বের করো, এটা আমরা ক্যালকুলেটর চেপে দাও, তাইলে কিন্তু ইটের আয়তন বের হবে। ইটের আয়তন যেটা বের হবে, ইটের আয়তন যেটা বের হবে ওইটা কিন্তু আমাদের এই কাঠের আয়তন ওইটাই আমাদেরকে সমপরিমাণ বলে দিছে না, তার মানে ইটের আয়তন এবং কাঠের আয়তন সমপরিমাণ মানে একই। ওকে, তাহলে আমরা দেখি এটা কত আসে। এটা আসে হচ্ছে তোমার 1.88 into 10 inverse 3। আচ্ছা 1.8 into 10 inverse 3 এটা কত? Metre cube. Okay, metre cube. And তাইলে আমাদের দেখো কাঠের ঘনত্ব, কাঠের আয়তন কত? কাঠের আয়তন V2, কাঠের আয়তন V2 না, V2 সমান কত? 1.8 into 10 inverse 3 metre cube. এটা কাঠের আয়তনও এটাই। তাইলে আমরা কি কি পাইলাম? কাঠের আয়তন পাইলাম এন্ড ইটের আয়তন পাইলাম। যেহেতু এটা সমপরিমাণ বলে দিছে, এই যে সম আয়তন, আয়তন সমান, তাহলে এটার আয়তন আমরা বের করছি, তাহলে এটার আয়তনও ক্লিয়ার, এতটুকু ক্লিয়ার, আয়তনটা ক্লিয়ার হইলেই হবে। এখন দেখো ভরের ক্ষেত্রে আসো, ভরের ক্ষেত্রে আসো, এই যে আমাদের কিন্তু ইটের ভরটা দিয়ে দিছে, তাহলে এটা নিয়ে আমরা ঘাটলাম না, ইটের ভরটা তো আমরা পাইছি। এখন আমরা আগে কাঠের টুকরার ভরটা বের করে নিই। কি বলছে দেখো, 400 কেজি পার মিটার কিউব ঘনত্বের একটি কাঠের টুকরা, তার মানে কি রো ইকুয়ালস টু 400, তাহলে রো ইকুয়ালস টু তো এম বাই ভি না, rho equals to M by V, M by V. এখানে দেখো রো আমাদেরকে দিয়ে দিছে 400, এই যে দেখো V2, এই যে ভি, এটা আমরা পাইলাম কত এত, তাহলে আমরা এমটা মানে ভর ইজিলি বের করতে পারবো, ভর আমরা ইজিলি বের করতে পারবো। তাইলে এখন কাঠের টুকরার ভর, কাঠের টুকরার ভর রো সমান M by V, M2 দাও, কাঠের টুকরা তো আমরা টুই সবকিছু দিছি, টু দিছি না, টুই দিছি, এটাকেও টু ধরো, সমস্যা নাই কোনো। তাহলে এই যে M2 কি হবে, এই ভিটা এটার সাথে গুণ হয়ে যাবে, ভিটা রো এর সাথে গুণ হয়ে যাবে, তাহলে রো টু ইন্টু V2। এখন দেখো রো কত দিয়ে দিছে 400, 400 ইন্টু V2 আমরা কত পাইছি, এই যে দেখো 1.8 ইন্টু 10 ইনভার্স 3, 1.8 ইন্টু 10 ইনভার্স 3। এখন দেখো তুমি ভর কত আসে, দেখো কাঠের টুকরা আর ভর কত আসে, আমরা জাস্ট এটার সাথে 400 গুণ করে দিই, তাহলে এটা হবে 0.72, 0.72 কেজি, 72 কেজি না, এন্ড ওইটা আছে এত। এখন আমাদের কি করতে হবে দেখো, তাহলে আমরা এখন কি লিখবো, আবার লিখলাম। এখন দেখো rho equals to M by V, কিন্তু এখানে তো আমাদের ফুলটাকে যোগ করতে হবে, তাহলে M1, এই এমটা কি হবে, এমটা হবে তোমার M1 plus M2, আমরা একসাথে লিখে দিই এখানে, রো সমান M1 plus M2 by হচ্ছে এম বাই হচ্ছে তোমার V1 plus V2, V1 plus V2। Okay, এতটুকু ক্লিয়ার না? এই যে ভি আমাদের M2 কত, M1 কত, আমাদের M1 কিন্তু তোমরা এটা জানো দেওয়াই আছে 22.5, 22.5, এটা কিন্তু দেওয়া আছে। এখন তুমি জাস্ট যোগ করে দাও, যোগ করে দাও, M1 22.5 plus M2 0.72 by V1। আচ্ছা আমি একটু দেখি তো আমার এটা ঠিক আছে নাকি, আমার এটা ঠিক আছে নাকি, M2টা ঠিক আছে নাকি, আমি আবার একটু 400 into 1.8 into 10 inverse 3, এটা হ্যাঁ ঠিক আছে। আচ্ছা আমি আবার ভাবলাম যে ভুল হয়ে গেলে তো আবার করতে হবে, এই কারণে করলাম, কোনো সমস্যা নাই। V1 কত পাইছি? V1 আর V2 তো একই, তাহলে V1 কত? 1.8 into 10 inverse 3 plus 1.8 into 10 inverse। Calculation তো বুঝছো? ক্যালকুলেশন পর্যন্ত বুঝছো নাকি বলো? ক্যালকুলেশন পর্যন্ত বুঝছো? এখন দেখো এখানে কি হয়, এখানে আমরা যোগ বিয়োগ করব, যা লাগে করব, আমরা জাস্ট ক্যালকুলেটরের সাহায্য নিব। এইটুকু করলে আমাদের ক্লিয়ার হয়ে যাবে। তারপরে আমরা এই যে রো না, এই রো এর মান আমরা দেখব পানির ঘনত্বের সাথে এই ঘনত্বের তুলনা করব, তাইলে আমরা বুঝে যাব যে আমাদের এটা ভাসবে নাকি ডুববে। ওকে, আমাদের এটা ভাসবে নাকি ডুববে তাহলে আমরা বুঝে যাব। 1.8 into 10 inverse 3, এটা আসে 6450। What the hell ভাই, এটা কি আসলো? 6450, 6450, 6450, এটা তো ভুল হয়েছে মনে হয়। 6450 প্যাসকেল। আরে তো দেখো এই অঙ্কটা আমাদের অ্যান্সার কিন্তু আসছে 6450 প্যাসকেল। তাইলে এই তথ্য অনুযায়ী আমাদের কি হবে, আমি এখান দিয়ে মুছে দেই, তোমরা আশা করি এটা বুঝছো, স্ক্রিনশটও চাইলে নিতে পারছো। এখন আমি তোমাদেরকে মেইন ঘটনাটা বলি কি হয়েছে এখানে। এখানে কি হয়েছে, আমাদের অ্যান্সার কত ছিল? দেখো আমাদের অ্যান্সার ছিল হচ্ছে তোমার 6450 প্যাসকেল। তার মানে কি হলো, আমি তোমাদের সব ঘটনা বলতেছি। 6000, সরি এটা তো পি না, এটা হচ্ছে কিউ, সরি মিউ, 6450 এত ঘনত্ব এত, ওকে এত বের হয়েছে আমাদের ঘনত্ব। তার মানে কি এটা সমান 1000 না? হ্যাঁ ওয়াটার, এটা হচ্ছে ওয়াটার। তাহলে পানির ঘনত্ব কত? 1000 কেজি পার মিটার কিউব না? আর আমাদের এই যে এটা কত বের হয়েছে, ওই যে ওই কাঠের টুকরার সাথে আমাদের ইটের জোড়া লাগায় যদি পানিতে ছাইড়া দেয় তাহলে কি এটা ভাসবে? এই তথ্য অনুযায়ী কি ভাসবে? অবশ্যই না। তার মানে কি এটা ডুবে যাবে, এটা ভাসবে না ডুববে। যেহেতু মিউ ডাব্লিউ আর এটা হচ্ছে মিউ, ধরো কি দিবা, এটা দিয়ে দিবা মিউ। এটা সেহেতু বস্তুটি ডুবে যাবে। কিন্তু মেন কথা হলো ঢাকা বোর্ড 2020-এর প্রশ্ন তুমি দেখবা এইটা আসলে নাই, 22.5 আমরা দিছি না, 22.5 নাই, 2.25 আছে। এই কারণে আমাদের অ্যান্সারটা এইরকম আসছে। তোমরা যারা এতক্ষণ মনে করতেছিলা যে আরে অঙ্ক তো ভুল হয়েছে, অঙ্ক আসলে ভুল হয় নাই, অঙ্কর নিয়ম সবকিছু ঠিক আছে, জাস্ট আমরা এখানে 22.5 দিয়েছি আর এখানে ছিল হচ্ছে 2.25, এইটুকু সিলি মিস্টেক। ওকে, তো আমি তোমাদেরকে কি বলতেছি, এটা কোনো সিলি মিস্টেক না। তোমরা কি করবা জানো, এই যে অঙ্কটা করলা না, এখন তোমরা আর ঢাকা বোর্ড 2020-এ কিন্তু তোমাদের ফুললি একটা অন্য অ্যান্সার আসবে। তাহলে এখন তোমরা কি করবা, এখন তোমাদের কাজ হচ্ছে ঢাকা বোর্ড 2020, এই যে ঢাকা বোর্ড 2020 না, এটা হচ্ছে তোমাদের HW। তুমি বুঝতে পারছো কি করছি আমি? আমার একটু সিলি মিস্টেক হয়েছিল, আমি 2.25 এর জায়গায় 22.5 দিয়ে দিছি, এই কারণে তোমাকে ঢাকা বোর্ডে 2.25, এই যে তোমার HW কোনটা 2.25, এটা হচ্ছে তোমার HW। ওকে, প্রশ্ন সবকিছু ঠিক থাকবে, তুমি জাস্ট HWটা করবা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সাথে থেকো, বাই।